মহাজনে একটা খাওয়াইয়া টেস্ট কররা।
হ্যাঁ।
আর আমরা আইছি।
ও মহাজন মালিক, নমস্কার দাদা, নমস্কার। আর সেন্ট কিরকম লাগে বর্তমানে এই জায়গার সেন্ট আর কি? আনারস, খালি আনারসের সেন্ট লাগে। মানে আমরা যতটুকু আই উঠার পর থেকে আমরা একটা সেন্ট আর যেটা আনারসের সেন্ট অটোমেটিক্যালি না হন কি কইন দাদা?
অনেক স্বাদ, অনেক স্বাদ।
হ্যাঁ, আচ্ছা, মিষ্টি কেমন?
অনেক স্বাদ।
আমি অলরেডি খাইলিয়া দুই পিস খাইছি।
এটা কাটলীছড়া গারদের আনারসের বাগান। দেখুন বন্ধুরা, গারদের আনারস। নমস্কার বন্ধুরা, আমরা আছি বর্তমানে গারদ, কাটলীছড়া গারদ।
ইয়ে দেখান, বাগান দেখান।
আর সঙ্গে আছেন আমার রাজাদা, গৌতম দা, এরপরে তোমার বাপা ভাই। প্রথম আমি রাজাদার কাছ থেকে জানবো। রাজাদা, ফার্স্ট টাইম নি গারদ আইছো?
হ্যাঁ, না, সেকেন্ড টাইম।
Second time. আচ্ছা গৌতম দা, তুমি আগে আইছো নি না আজকে?
না, প্রথম।
হ্যাঁ, প্রথম।
আজকে প্রথম।
আমাদের গৌতম দার প্রথম। আর সঙ্গে আসেন আমার বাপা ভাই। বাপা ভাই তোমার?
আমিও প্রথম আইছি, যদিও বাড়ির কিনারও গারদটা প্রথম আইলাম। রাজু ভাইয়ে লইয়া আইছে, রাজু ভাইয়ের নেতৃত্বে। এখন দেখি এখানের মধ্যে সবচেয়ে বেশি আনারস প্রিয়। আমরা আনারসটা যদি কিনিয়া যদি ফাটাইতে পারি সেন্ট্রালতে তো খুবই ভালো হইব।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন। আর এখন যাইমু আমি গারদ দেখাইমু, গারদর মেইন উঁচু জায়গাতে আছি। হ্যাঁ,
ওরকম আনারস বাপায় কইছে যে এরকম এরকম আনারস পাইতে লাগবো, যেটা সেন্ট্রালে পাঠাইতে লাগবো।
তো বন্ধুরা সঙ্গে থাকুন, আমি ভিডিও স্টার্ট করলাম। এখানে দেখুন এই যে আনারস তাহার মাঝে লোডার, গাড়ির লোডার।
ফান করতেই হয়, এত সুন্দর রাস্তাঘাট। আমরা ফান
তো বন্ধুরা আমরা বর্তমানে গারদর উপরেও আছি, আনারস খেত। আর দেখতে পারা ইনোর আনারস গাছ আছেন, আর সঙ্গে আমার আরো দু তিনজন দাদাও আছেন, আইসেন তারা।
পাঁচজন হাইলাকান্দি থেকে
হ্যাঁ, তারা হাইলাকান্দি থেকে আইসেন। শুনছেন আপনারা? আপনারাও দেখা পাইছেন না হাইলাকান্দি?
আমরা খুব জায়গাটা বড় পছন্দ হয়েছে, এতে লাগে এইগুলা গাছগুলা, এটা আবহাওয়াটা বড় ভালো, শরীরের শারীরিক অবস্থায় ভালো থাকবো।
হাইলাকান্দি থেকে। হ্যাঁ, জায়গাটা পছন্দ হয়েছে না নি? হ্যাঁ,
আবহাওয়া তো মানুষ কথায় মানে জঙ্গল মঙ্গল।
জঙ্গলে মঙ্গল। হ্যাঁ,
আমরা কাছে এটা একটা স্মরণীয় থাকবো আজকে দিনটা।
আর দাদা তারা হাইলাকান্দি লোক, আমরাও হাইলাকান্দিতে। আপনারা দেখলে এইখানে আনারস ক্ষেত প্রচুর আছে। হ্যাঁ, প্রচুর ক্ষেত আছে।
উৎসস্থল যাই আর যেখানে উৎসস্থল
আর সঙ্গে আমাদের আইনজীবী গৌতম দা,
ভালো আছো?
বাপ্পা ভাই, রাজা দা। আমরা বর্তমানে টিল্লার উপরেও আছে, একদম উপরে। আর আনারস ক্ষেতগুলো আপনারা দেখরা।
সাইডের দিকে ক্ষেত দেখি আর, কিন্তু আনারসের মেইন উৎসস্থল ও জায়গা এখন খুঁজাইয়া দিঘার আমরা দেখি।
হ্যাঁ, এখন যাইলাম গারদ উপরে, মেইন উপরে আছি আমরা বর্তমানে। এখন আনারস ক্ষেতগুলা দেখুন, আর ভিতরে যাইলাম এখন।
আর যেহেতু আনারসের লাস্টের টাইম আমরা আইছি, হাইলাকান্দিবাসী সবাই উপস্থিত হয়েছি।
আর জায়গাটা তো কত সুন্দর জায়গা।
বহুত সুন্দর পরিবেশটা, খুব দেখতে খুব ভালো, খুব ভালো লাগে।
হ্যাঁ, খুব ভালো না নি?
এটা আমরা প্রায় 1.5 কিলোমিটার উপরে উঠেছি।
হয়, গারদ থেকে 1.5 কিলোমিটার উপরে আছি আমরা, না নি?
মানে আছে আছে।
আপনারা দেখা এইগুলা আনারসের ক্ষেত আছে, সুপারি বাগান আছে, খুব সুন্দর লাগে।
সব ধরনের।
হয় হয়, 1.5 থেকে 2 কিলোমিটার টিলার উপরে আছি বর্তমানে। আমরা হাঁটিয়ে যাইলাম, গাড়ি ঢুকে না, রাস্তা খারাপ। আমরা টোটাল আছি 3 2 5 9 জন আছি টোটাল।
আনারস ফুল ফাই মরিব না
পরিবেশটা খুবই মনোমুগ্ধকর।
হ্যাঁ, পরিবেশটা খুবই ভালো আর ফ্রেশ অক্সিজেনগুলো ভালো।
খুব মনোমুগ্ধকর, ভালো ভালো।
গারদর আমরা প্রায় 1.5 কিলোমিটার উপরে আছি বর্তমানে, 2 কিলোমিটার হইব।
1.5 থেকে 2 কিলোমিটার হইব। আর একদম ঠান্ডা জায়গা, বহুত ভালো লাগে এই জায়গার পরিবেশটা।
শিলংয়ের আবহাওয়া বোঝা যায়, শিলংয়ের আবহাওয়া বোঝা যায়, খালি বরফটা পড়া রয়েছে বাকি।
হ্যাঁ ঠিক।
বাকি সব শিলংয়ের পরিবেশ। হ্যাঁ, 2 টাকা 3 টাকা পিস আনারস
হ্যাঁ,
এখানে
মার্কেট ডাউন করে।
আজকে যখন হাইলাকান্দিবাসী সবে 100 টাকা জোড়া খুঁজে ইয়ার, আর এখানে 3 টাকা পিস বিক্রি হয়। আপনারা সবাই এখানে আইন, দলবদ্ধভাবে এক বড় বড় টাক লইয়া আইন, আইয়া এখান থেকে আনারস কিনুন। আর আমরা হাইলাকান্দির রেটটা কমাই, যাতে গরিবরাও একটা আনারস খাইতে পারে। আনারস একটা এক বছরে একবার ফল আয়, কিন্তু আনারস নিচে নামার পরে রেট বাড়ি যায়, উপরে কিন্তু রেটটা কম থাকে। তা আজকে আমরা শহরবাসী লইয়া আইছি, বিশেষ করে কিছু ব্যক্তি বিশেষ লইয়া আইছি, যাতে কম রেটে গিয়া পৌঁছে আনারসটা, ওইটার উচ্চস্থলটা জানতাম আমরা। এখন দেখা যায় কিন্তু আনারস 4 টাকা 3 টাকা পিস, 150 টাকা, যেখানে 150 টাকা মার্কেটে আমরা নিচে জিজ্ঞেসি যেটারে, যেখানে মার্কেটে 150 টাকা জোড়া বিক্রি হয়, এখানে 4 টাকা 5 টাকা পিস বিক্রি হয়।
না না, কোনো রেট জিজ্ঞাসা না তো আমরা। হ্যাঁ
অথচ আপনারা এই মনোরম পরিবেশে আইন, বিকালে পার্কও না গিয়া সবাই এখানে আইন। জায়গাটার স্থান আমার রাজু মালাকারের পেজ থেকে লইলিবা, HINDUSTAN RAJU MALAKAR। এখানে সবাই আসুন, এসে এই মনোরম দৃশ্যটা দেখুন, ফটো উঠাইন এবং বিশ্বের মধ্যে আমরা হাইলাকান্দির ওই জায়গাটারে সর্বশ্রেষ্ঠ করিয়া তুলুন।
দেখুন বন্ধুরা, গারদর আনারস এই যে গাড়িত লোডর ভালো সেন্ট বাড়িয়েছে না আনারসের।
মহাজনে একটা খাওয়াইয়া টেস্ট কররা। আর আমরা আইছি।
ও মহাজন মালিক, নমস্কার দাদা। নমস্কার, নমস্কার, নমস্কার। তো দাদা আমার ভিডিও খুব দেখইন, HINDUSTAN RAJU MALAKAR, আর দাদারে পাইলিছি এই গারদো আইয়া, ঠিক আছে। দাদা, এখানে আপনি আনারস মানে বাগান নি আপনার? বাগান নি? ও দাদা, বন্ধুরা, দাদার আনারস বাগান। আপনারা দাদার নামটা কি?
দাদার নামটা?
জয়দীপ ভট্টাচার্য। কয়টা বাগান আছে দাদা আপনার?
বাগান তো একটাও।
একটাও না নি?
আপনার লগে যোগাযোগ করলে বাকি সবে নিতে পারবো।
হয়, হয়, নিতে পারবো না।
আনারস তো আমার লগে যোগাযোগ, কিন্তু গারদপুঞ্জি উঠলেও আনারসের অভাব নেই।
অভাব নাই। বাকিও মানে ফোন নাম্বার দিলে ভালো হয় আপনার।
আনারসে আনারস।
আপনার ফোন নাম্বার দিলে ভালো হয়। আপনার ফোন নাম্বারটা একটু কইন না।
না তো গারদপুঞ্জি উঠলেও পাইবো, ফোন নাম্বার লাগতো না।
পাইবা না নি?
প্রচুর আনারস আছে।
ওহো। তো আপনারা দেখিলেন আনারস। আর এখানে আমাদের আইনজীবী গৌতম ঘোষ। নমস্কার দাদা।
নমস্কার। আমরা গারদে উঠতে উঠতে আনারস খাওয়ার লিগিয়া অ্যাকচুয়ালি উঠছি, অনেক উঠে গেছি, পেট খালি হয়ে গেছে এখন।
মানে গারদ থেকে ওরা 1.5-2 কিলোমিটার, 2 কিলোমিটার উপরে আছি আমরা।
প্রায় 2 কিলোমিটার হইব। তো একটা জিনিস, এখানের আবহাওয়াটা অনেক ভালো। আমাদের যে টাউনের আবহাওয়া, হ্যাঁ, আবহাওয়া খুবই ভালো, কারণ এখানে এত দূর আসার পরে আমাদের শরীরে ওই জ্বালাতন নাই। হ্যাঁ, তো তাতে আমরা দেখি যে গাছপালার জন্য আমাদের অনেক এই যে আনারস, হ্যাঁ, একদম টাটকা গাছ থেকে পাড়া।
মধুর মতন মিষ্টি।
ব্যাপারটা বলার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের শহর অঞ্চল থেকে গাছ বিলুপ্ত হয়ে গেছে, সেজন্য আমাদের শুধু আমরা নয়, আমাদের বাচ্চারা কিন্তু বিভিন্ন রোগে ভুগছে। আর আগামীতে নতুন প্রজন্ম কিন্তু সেইভাবে গ্রো করবে না শুধুমাত্র আবহাওয়ার জন্য। আর সেজন্য আমাদের প্রয়োজন সবার বাড়িতে আমাদের গাছ লাগানো।
আচ্ছা, আনারসটা আর সেন্ট কিরকম লাগে বর্তমানে এই জায়গার সেন্ট আর কি? আনারস, খালি আনারসের সেন্ট লাগে। মানে আমরা যতটুকু উঠার পর থেকে আমরা একটা সেন্ট আর যেটা আনারসের সেন্ট অটোমেটিক খালি না হন, কি কইন দাদা?
অনেক স্বাদ, অনেক স্বাদ।
হ্যাঁ?
অনেক স্বাদ।
আচ্ছা, মিষ্টি কেমন?
আমি অলরেডি খাইলিয়া দুই পিস খাইছি, এক পিস সবে খাইছো না, আমি কিন্তু দুই পিস খাইছি।
আচ্ছা, আচ্ছা।
খুব মিষ্টি।
হ্যাঁ। দাদা, আপনি কইন চাইন কেমন স্বাদ?
খালি খুব স্বাদ।
হ্যাঁ?
খুব মজা লাগে।
খুব মজা লাগে নি?
হ্যাঁ।
আপনি কইন চাইন?
খাবার ইচ্ছা করে।
আর সেন্ট খালি তো আনারসের সেন্ট করে এখানে বাগানো ঢুকার পর।
বাগানো আনারসের সেন্ট।
হ্যাঁ, আনারসের সেন্ট।
আনারসের সেন্ট খুব ভালো লাগে।
তে আপনারা আইবা বন্ধুরা, এই যে গারদ, গারদ আওয়ার পর 1.5 থেকে 2 কিলোমিটার উপরে আমরা বর্তমানে আছি।
বাগান রাখি দিন না নি?
আর এখানে আমরা ওই দাদাই বাগান রাখছইন, আর বর্তমানে আনারস তাই এখানে আমরা খাওয়াইতরা। আর এখানে যে সেন্টগুলো, সেন্ট মানে আর কি, মানে গারদ উঠার পরে একটা সেন্ট আয়, এটা আনারসের সেন্ট, বাগানের সেন্ট করে আনারসের। আর এখানে যে আবহাওয়া খুবই ভালো। বন্ধুরা, আনারস খাইরাম।
আনারস কাটার স্টাইলটা খুব সুন্দর। হ্যাঁ।
দারুণ, সেই স্বাদ, বাম্পার, বাম্পার। আর যখন কাটা আর কিরকম।
সেই স্বাদ, সেই স্বাদ, দারুণ বাম্পার। আর জায়গার পরিবেশটা খুবই ভালো। তে আপনারা গারদ আইবা, হ্যাঁ, গারদ আওয়ার পরে 2 থেকে 2 কিলোমিটার উপরে আর কি উঠবা, উঠলে ফ্রেশ ফ্রেশ আনারস পাইবা। আর কেন আনারস রেট কীরকম?
রেটটা পরে হইব, আগে দাদার সঙ্গে আইয়া মিলক্কা তারা টাটকা আনারস খাওয়া।
বাম্পার। গাছ থেকে পাড়িয়ে আনা হয়েছে, আনিয়া খাওয়া হওয়ার।
জলিয়া নষ্ট হয়নি।
যাই আলাদা কিন্তু, এবং ওই দাদার মাধ্যমে কিন্তু ওর আনারসটা কিন্তু দাদার, বাগান কিন্তু দাদার, আর খাদ্যটা আমরা খাইয়া রাখি। আজকের আওয়াটা সার্থক হইলো। আনারস তো সবাই গড়ে খাই ছোটবেলার থেকে, কিন্তু আনারস টাটকা আনারস গাছ থেকে পাড়ি আনারসটা খাওয়ার সৌভাগ্য হইলো আজকে আমরা রাজু মালাকারের মাধ্যমে। কারণ রাজু ভাইয়া না হইলে কিন্তু আমরা এই জায়গাতে আইলাম না অনে, আর এই জায়গাত না হইলে আমরা ভট্টাচার্য দাদার লগেও দেখা হইল না অনে, আর আমরা বাগানটারও মালিক হইতে পারলাম না। এখন থেকে আমরা নিজেরে বাগানের মালিক ভাবি, আর কারণ আগামীতে ও দাদার মাধ্যমেই আমরা মালটাই রপ্তানি হইব এবং সমস্ত হাইলাকান্দিবাসী আনারসটা খাইবা।
আর
ধন্যবাদ।
আপনার মোবাইল নাম্বারটা কইলে ভালো আসলো।
Mobile number?
হ্যাঁ, একটু কই।
9101001144।
আচ্ছা, আপনার নাম্বার। আর আপনার বাসা কাটলীছড়া না নি?
না, আমার বাসা নিচে।
নিচে না নি? আচ্ছা, আচ্ছা।
আনন্দবাজার।
বর্তমানে এই গারদর উপরে আনারস লওয়া চলের, তারা তারা লইতরা। আর খুব বড় বড় আনারস এখানে, সাইজ বড় বড় না নি? বর্তমানে এই গারদর উপরে আনারস লওয়া চলের, তারা তারা লইতরা। আর খুব বড় বড় আনারস এখানে, সাইজ বড় বড় না নি? তো বন্ধুরা, এখানে আনারস উনারস লওয়া শেষ। আর এই দোকান এগুলা এই আনারস বাগান এরিয়া। তে ওই দোকান বন্ধুরা, এই কাটলীছড়া গারদের আনারস বাগানগুলা। গারদর উপরে আমরা আরও 2 কিলোমিটার উপরে আইছি। আর এগুলো আনারসের ক্ষেত। আর এদিকে প্রচুর টিলা আছে, সুপারি বাগানও আছে, আনারস ক্ষেতও আছে। ও।
দেখুন, ভুবন ভুবন মাঝারে আমরা এসেছি এমন একটা জায়গা, সবাই চেরাপুঞ্জি যায়, শিলং যায়, বিভিন্ন ভারতের বিভিন্ন জায়গায় যায়, কিন্তু হাইলাকান্দির এই ছোট্ট জায়গাটায় আপনারা আইয়া দেখুন, এই লোকেশনটা দেখুন। পিছনে আমরা মিজোরাম, আইজল যেটারে কই, এখান থেকে হাত মারা ডুলেই বোঝা যায় আমরা পৌঁছে গেছি। যদি আমরা ডানা থাকতো, পাখির ডানা, তাহলে উড়াল দিয়ে চলে যেতাম। এবং এই সুন্দর ভুবনের মধ্যে দুইটা আনারস রাজাদার তরফ থেকে গিফট।
নেক্সট টাইম আমরা বাপ্পার একটা পাখির মতন কিছু একটা লাগাইয়া লইয়া আইমু, যাতে হে উড়াল দিয়ে যেতে পারে।
নিশ্চয়, নিশ্চয়। ভুবন মাঝারে আমার পঞ্চ আত্মা এখানের মধ্যে যদি সম্ভব হইতো গাছের মধ্যে গাছপালার ডাল বানাইয়া ঘরটা দিয়া থাকতাম এবং আপনারা সবরে কইতাম যে এখানে আইন, আইয়া একটু আনন্দ উপভোগ করুন।
কাটলীছড়া গারদ করে, গারদ থেকে 2 কিলোমিটার উপরে আছি আমরা বর্তমানে।
অনেক উপরে, 2 কিলোমিটার সত্যিকারের না, 3-4 কিলোমিটার যেহেতু আমার হৃদস্পন্দনের বাল্বটা যে কোনো টাইমে চলে যেতে পারে, এইরকম হচ্ছে আর কি, পালস যেটারে কয়।
উপরে।
তো যাই হোক, আনন্দের মধ্যেও একটা জিনিস হচ্ছে, রাজু মালাকারকে আবার ধন্যবাদ দিচ্ছি, তার জন্য এই জায়গা আগমন হইছে এবং আগামীতে আমরা সপরিবারে আসার একটা ব্যবস্থা করব।
আপনারাও আসবেন, যারা যারা ইচ্ছা।
তো বন্ধুরা দেখুন কত সুন্দর জায়গা এটা, এই কাটলীছড়া গারদ হাইলাকান্দি ডিস্ট্রিক্টের।
এবং এখানে পরিবার লইয়া আইলে খুবই আনন্দিত।
প্রচুর। আর এখানে আপনারা ফ্যামিলি লইয়াও আইতে পারবা। আর চারিদিকে আনারসের বাগান, সুপারির বাগান। হ্যাঁ, এই যে এগুলা আনারসের বাগান, বর্তমানে এগুলা গাছ থেকে আনারস পাড়া হয়ে গেছে গিয়া। হ্যাঁ, আর যত উপরে উঠবা আনারস পাইবাই। আর কিনারো আনারসগুলো এগুলো পাড়া হয়ে গেছে গিয়া, বর্তমানে বিক্রি হয়ে যার। আর খুব সুন্দর দৃশ্য এই জায়গার। এইরকম বাগানগুলা দেখুন, যতটুকু চোখ যায়।
দেখুন, আগে গাছ এখন গাছে আনারসটা দেখাচ্ছি, দেখুন।
এগুলো আনারসের বাগান।
এই যে সঙ্গে আমার রাজু।
এটা কাটলীছড়া গারদের আনারসের বাগান। ওই যে একটা উপরে আনারস বাগান, ওই যে। গারদ ছাড়িয়া এখন যাইরাম গিয়া, ঠিক আছে, নিচে যাইরাম গিয়া। আর এই ভিডিওটা কীরকম লাগছে কীরকম না, আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা এই গারদের আনারসের ভিডিওটা। আর সঙ্গে আমার বাপ্পা ভাই ফিনিশিং দিল, বাপ্পা ভাই, রাজা দা, গৌতম দা,
আমরা সবাই আছি। গারদের ঐতিহ্যময় সময়টা সবে মিলিয়ে অতিবাহিত করলাম, খুবই ভালো লাগলো। আর এখন বিদায়ের পালা, যেহেতু একটু হাসি মজা করছি আপনার সঙ্গে, খারাপ পাইবা না, অনেক সময় মানসিক চাপে থাকি আমরা। তো যাই হোক, এই মনোরম পরিবেশের মধ্যে আইয়া খুবই ভালো লাগছে। আর মার্গদর্শনকারী আমরার রাজু মালাকার ভাই, আমরারে আনিয়া উপস্থিত করার জন্য ধন্যবাদ। আমরার গৌতম ঘোষ ভাই, রাজাপাল চৌধুরী আমাদের পথের পথিক হইছইন, সাথে সঙ্গী হইছইন। মিষ্টি মধুর স্মৃতি ভরা এই মহামূল্যবান, যেহেতু আগ জীবনে যদি হইতো তাইলে মিষ্টি মধুরটা স্বর্ণ অক্ষরে লেখা গেল অনে। এখন যেহেতু আমরা সবাই পিতৃযুগ চলছে, তা আগামীতে আমরা ছেলেরার লাগি শুভেচ্ছা রইল। আর ভবিষ্যতে যাতে আমরা ছেলেমেয়েরাও যাতে এরকম এরিয়াতে আইয়া আনন্দ উপভোগ করতে পারে প্রকৃতির মনোরম দৃশ্যের মধ্যে, এটাই আশা করি ভিডিওটা সমাপ্ত করলাম। আপনারা সবাই শেয়ার করবা, দেখবা।